পিছে কি জবাব দেবে রে তুই আল্লাহর কাছে, কি জবাব দেবে রে তুই আল্লাহর কাছে। রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, এত টাকা করছো কামাই কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করলা কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দেবে রে তুই আল্লাহর কাছে, হ্যাঁ কি জবাব দেবে রে তুই আল্লাহর কাছে। আওয়াজ দেন ঠিক না বেঠি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিনকে সম্বোধন করে আমার আল্লাহ বলেন, পয়গম্বর আপনি কোরআন তেলাওয়াত করুন, আপনি কোরআন থেকে পড়ুন, কোরআন থেকে তেলাওয়াত করুন, আপনি নিজে পড়বা, আপনার উম্মতদেরকে কোরআন পড়ার জন্য নির্দেশ দিবা। তিন নম্বর বিষয় আমার আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাহ, নামাজ আপনি কায়েম করুন, প্রতিষ্ঠিত করুন। সমাজে যদি কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, সমাজে যদি নামাজ কায়েম হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়, ফলাফল আমার আল্লাহ ঘোষণা করে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ বলেন, সমাজে অশ্লীলতা থাকবে না, সমাজে গর্হিত কাজ থাকবে না। নামাজ সমাজ যদি প্রতিষ্ঠিত করে নেয়, কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, এই সমাজে অশ্লীলতা থাকবে না, এই সমাজে গর্হিত কাজ থাকবে না। তাইলে আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআন এবং নামাজ প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই? আজকে আপনি আমি কোরআনের সাথে সম্পর্ক নাই। আজকে এত দামি গ্রন্থ আমার আল্লাহ আমাকে আপনাকে দান করেছেন, মানব জাতির জীবনকে সংশোধনের জন্য আল্লাহ গাইডলাইন দিয়েছেন কোরআন। শুধু তাই না আমার বন্ধুগণ, আমার আল্লাহ বলেন, কোরআন থেকে কিভাবে আপনি ফায়দা হাসিল করবেন, জীবন চালাইবেন, আমি রাহবার নির্ধারিত করেছি আখির পয়গম্বর।
আমার নবীর নির্দেশ, আমার নবীর আদেশ, আমার আল্লাহর আদেশ, আমার নবীর তরিকা, এই তরিকার ভিতরে শান্তি আর শান্তি। আর দুনিয়াতে যা আছে, যত পথ মত দর্শন সবকিছু আছে, সবগুলার মধ্যেই রেখেছে অশান্তি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন নাজিলের মাস রমজান মাস আমাদের সামনে আছে। আপনি কোরআনকে দেখেন, কোরআন যেই জায়গায় যায় ওই জায়গায় সম্মানিত হয়ে যায়, কোরআন যেখানে যায় সেখানে দামি হয়ে যায়। কোরআন মক্কাতে দামি, মক্কার মানুষরা দামি হয়ে গেল। যেই মক্কার মানুষদেরকে আইয়ামে জাহিলিয়াতের যুগ পর্যন্ত বলা হইল, যেই সমাজে কোরআন ছিল না, যেই সমাজে কোনো রাহবার ছিল না, আসমানি কোনো গ্রন্থ ছিল না, এই সমাজের মানুষের চলাফেরার স্টাইলটা পরিবর্তন হয়ে যায়। নারীদের কোনো সম্মান নাই, পুরুষদের কোনো সম্মান নাই, সমাজে ছিল না কোনো ন্যায় বিচার, সমাজে ছিল না কোনো হক বিচার, কারণ ওই সমাজে রাহবার নাই, এই সমাজে আসমানি কোনো কিতাব নাই। মন মতন জিন্দেগি পরিচালনা করার কারণে যেই সমাজকে আমরা আইয়ামে জাহিলিয়াতের যুগ চিহ্নিত করে রেখে দিয়েছি। আমার আল্লাহ বলে সমাজকে পরিবর্তনের জন্য আসমানি কিতাব জরুরি। আসমানি কিতাব পড়ার জন্য, আসমানি কিতাব বোঝানোর জন্য আমার আল্লাহ বলেন অবশ্যই একজন রাহবার দরকার, পথ প্রদর্শক দরকার। আমার আল্লাহ কোরআন মক্কাতে দিয়ে, আমার নবীকে দিয়ে, এই আসমানি কিতাব দিয়ে আমার নবীর পথ প্রদর্শক যখন তারা গ্রহণ করেছে, এই আইয়ামি যুগ পরিবর্তন হয়ে সোনার যুগে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? দেখেন তো একটু চিন্তা করে, কোরআনকে যারা সম্মানিত করেছে, কোরআনকে যারা ধরেছে, আমার আল্লাহ বলেন তাদের মর্যাদা বেড়ে গেছে। কোরআন মক্কায় মক্কা দামি, মদিনায় গেল মদিনা দামি, কোরআন যেটায় যায় সেখানে দামি হয়ে যায়। কোরআন মানুষের সিনায় যখন চলে আসছে, ওই মানুষদের মর্যাদা আমার আল্লাহ অটোমেটিক বাড়াইছে। এই কোরআন যেই রাত্রে নাজিল হইল এই রাতের মর্যাদা, কোরআন যেই মাসে নাজিল হইল এই মাসের সম্মান। এক কথায় কোরআনকে যারাই ধরেছে, কোরআনকে যারাই ফলো করেছে, কোরআন মাফিক জীবন যাপন যারা চালাইছে, আমার আল্লাহ তাদের মর্যাদা বাড়াই দিছে। এই জন্য আপনি কোরআনকে বলেন, ও কোরআন, তুমি দুনিয়াতে আগমন করেছো কেন? তুমি দুনিয়াতে আগমন করার উদ্দেশ্য কি? কোরআন আপনি আমার প্রশ্নের জবাব দেখতে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনকে আপনি আমি প্রশ্ন করলাম, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন ডাকতে বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে আমি কোরআন নাজিল হয়েছি। আপনি আমার প্রশ্ন হলো কেন নাজিল হইলা, জবাব দাও। কোরআন তার ভাষায় জবাব দে, হুদাল লিন্নাস, মানুষদেরকে পথ দেখানোর জন্য নাজিল হয়েছি। গরু ছাগলের পথ দেখানোর জন্য নয়, হিংস্র জানোয়ারদেরকে পথ দেখানোর জন্য নয়, পথ দেখাইবে মানুষদেরকে। কথা বলেন ঠিক নেই? মানুষদেরকে পথ দেখানোর জন্য কোরআন পৃথিবীতে আগমন করেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিফু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন কোরআনকে তোমরা মজবুত ভাবে ধরো, আঁকড়ে ধরো, আঁকড়ে ধরো। কোরআনকে ধরা দুই ভাবে, একটা হলো কোরআনকে আপনি হাত দিয়ে ধরলেন, মুখে চুমা দিলেন, মাথায় রাখলেন, বুকে লাগাইলেন, এটাও কিন্তু কোরআনের ধরা। দুই নম্বর ধরা হইল আমার তেলাওয়াতকৃত আয়াতে বলে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, পয়গম্বর আপনি কোরআন থেকে পড়ুন, কোরআন থেকে তেলাওয়াত করুন, আপনার উম্মতদেরকে শিক্ষা দেন, তারাও যেন কোরআন পড়ে, কোরআন থেকে তেলাওয়াত করে, কোরআন বুঝবে, কোরআন আমল করবে। মানুষের জীবন পরিবর্তনের জন্য আমি আল্লাহ কোরআন দিয়েছি। সুবহানাল্লাহ। আজকে এই কোরআন আপনি আমাদের সামনে আসেনি না? না কথা বলেন, আসেনি? আজকে আমাদের অধিকাংশ ঘরেই তো কোরআন আছে। আপনি আমার ঘরের মধ্যে কোরআন রেখেছি, মসজিদে নামাজ পড়ার জন্য আছে, মসজিদে কোরআন রেখেছি। এমন সুযোগ হয় না, এমন পাঁচটা মিনিটের সুযোগ হয় না। ঘরের ভিতরে সূরা ইয়াসিনের তেলাওয়াত নাই, সূরা রহমানের তেলাওয়াত নাই, সূরা ওয়াকিয়ার তেলাওয়াত নাই, সূরা মুলকের তেলাওয়াত নাই। আজকে আপনি আমি ঘরটাকে শুধু গুনাহ দিয়ে ভরপুর করেছি। একটা সময় ছিল আমরা দেখেছি আমাদের দাদা যারা ছিল, দাদি যারা ছিল, একটা সময় আমরা দেখেছি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন গুন গুন শব্দে শোনা যাইত। কথা বলেন ঠিক কিনা?
গুনগুন শব্দে সূরা ইয়াসিনের আওয়াজ ঘর থেকে ভেসে আসতো। রাত্র যখন হইতো, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত হইতো, এশারের পরে সূরা মুলকের তেলাওয়াত হইতো, সূরা বাকারার তেলাওয়াত হইতো, সূরা মুজাম্মিল তেলাওয়াত করত, বিভিন্ন সূরাগুলা পড়তো পড়তো। আজকে মুমিন মুসলমান কপালে হাতটা দিয়ে দেখেন, বুকে হাত দিয়ে দেখেন তো আমার ঘরে কোরআন আছে ঠিকই, কিন্তু আমার ঘরে ফজরের পরে কোনো সূরা তেলাওয়াত হয় না, মাগরিবের পরে ওয়াকিয়ার তেলাওয়াত হয় না, এশার পরে মুলকের তেলাওয়াত হয় না। যদিও হয় বিপদে পড়ে অল্প কিছু করি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সমাজ থেকে আজকে কোরআন উঠে গেছে। সমাজ থেকে কোরআন কিভাবে উঠে গেছে? কোরআন তো আমাদের সামনে শুধু আছে আছে, কিন্তু কোরআনওয়ালা আদর্শ হইল কোরআন তেলাওয়াত করা, পূজা তেলাওয়াত করা, শুনে আমল করা। আজকে আমল করনেওয়ালা আমাদের সমাজে নাই, শুধু নাইতে নাই, আমরা শুধুমাত্র দিবস বানায় ফেলছি। একটু নামাজ পড়ব, তাসবিহ তাহলিল করব, একটু কোরআন তেলাওয়াত করব, এটা আমরা দিবস বানাইছি। কয়েকদিন আগে শুধুমাত্র লাইলাতুন নিসফি মিন শাবান গেল, শবে বরাত গেল, দেখা গেল মুসল্লি জুমজুম। কথা বলেন ঠিক কিনা? বাস্তব কথাই বলি ভাই, যদি গালি দেওয়ার লাগে একটা গালি দিয়ে দেন, তবে পায়াটা হাত ধরে কথাগুলো বলি। আপনি আমার জীবনের সবচাইতে সঙ্গী সেটা হলো নামাজ এবং কোরআন। কথা বলেন ঠিক নেই? আজকে যার জন্য আজকে সংসার সাজাইলেন, ও ভাই, ও মা, ও বোন, আজকে যার জন্য জীবন যৌবন আপনি ব্যয় করলেন, একটু উপরে তাকাও, তোমার শ্বশুর শাশুড়ির দিকে তাকাও, তুমি তোমার মা বাবার দিকে তাকাও, তোমার দাদা দাদির দিকে একটু তাকাও। তারা কিন্তু বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। সারাটা জীবন শুধু তোমাকে লালন পালন করলো। আমার নাতি কিভাবে ভালো হয়ে চলতে পারে, আমার নাতির জীবন কিভাবে সুন্দর হয়, আমার ছেলে আমার মেয়ে তাদের জীবনটা কিভাবে সুন্দর হয়, লক্ষ্য করে দেখো। সারা জীবন যৌবন সবকিছু ব্যয় করলো, কিন্তু দুনিয়া থেকে যখন বিদায় হইল, এই দুনিয়া থেকে টাকা পয়সা কোনো কিছুই তারা নিয়ে গেল না। খালি হাতে শূন্য হাতে কবরের মধ্যে আমরা রেখে আসছি। যার কিছু যাবে বান্দার কোরআন এবং নামাজ। কথা বলেন ঠিক কিনা ভাই? তাইলে আজকে দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে দৌড়তে দৌড়তে আপনি অমূল্য ধন কোরআনকে ভুলে গেলাম, নামাজকে ভুলে গেলাম, কিন্তু এই কোরআন আমার নামাজ হবে কবরের সাথে। কথা বলে ঠিক নেই? আজকে দুনিয়ার জন্য মানুষ পাগল, এই দুনিয়ার পেছনে ছুটতে ছুটতে আমার যৌবনকালের শক্তি শেষ। কথা বলেন ঠিক নেই?
সব কিছু আমার একে একে শেষ হয়ে যায়, কিন্তু আমার বাবার দিকে তাকাও, দাদার দিকে তাকাও, উপরে যত যাইবা দেখবা কেউ তো দুনিয়া থেকে গেল না। এই জন্য কবি বলেন, ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। কথা বলেন ঠিক নি? আজকে দুনিয়া ধরার জন্য আপনি কত কোটি কোটি লক্ষ লক্ষ টাকা জমাই করেছেন, একটা সময় আসে যার কোটি কোটি তার মাত্র দুই রুটি। কথা কোন ঠিক নেই? ডাক্তারের কাছে যান, একটু সময় খালি দেখে আসেন, দেখি টাকাওয়ালা কোটি কোটি টাকাওয়ালা স্টাইল ভাবে যে চলে, এদের খাবার রুটিনটা একটু দেখে আসি। গিয়া দেখবেন ডাক্তারের নির্দেশ দিল, পয়সা বাঁচার লাগি আরো কিছুদিন যে দুনিয়া থাকতেছে ওদের দুই রুটি খাইও। কথা কয় না? কয় রুটি? ওটা তো কোটি কোটি টাকার মালিক, পয়সা কয় রুটি? শুধু দুই রুটিও না, এটা তিনশো গ্রাম দিয়া করবা। কথা বলেন ঠিক নি? আর সাথে কি ভেজিটেবল, শাক সবজি, তাও অল্প, আর গরুর গোশত নেওয়াই যেত না। কথা কয় না ঠিক নি? বাস্তব মিল আছে নি? আর আমার চোখের সামনে দেখো, এ তো অহরহ আছে। আমরা খাবারে বসছি, তো বললাম হযরত খান না, গোশতের টুকরাটা হাতে নিছে, এইভাবে নিয়ে দেখতেছে, সেটা বলে হুজুর না খাবো না। কইলে কেন খাবা না? খাবো না এই জন্য যে ডাক্তার আমার নিষেধ দিছে, একটু খাইলেই সমস্যা। তাহলে আমি চিন্তা করলাম ওই লোকটা আসলে কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার, কত কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে নিজেই বলতে পারে, সে নিজেই বলতে পারে। প্রত্যেক মাসে তার শহরে যে দোকানপাট ভাড়া আছে এটা লক্ষ লক্ষ টাকা, সবকিছু ভরপুর। কিন্তু বললাম আপনি খান না কেন? একবার চোখের পানি ছেড়ে দেওয়ার উপক্রম। বলছে না হুজুর খাবো না, ডাক্তারের নিষেধ করছে, কিছু খাওয়া যেত না। ওই সময় চিন্তা করলাম, আরে একটা মানুষ জীবন চলার জন্য কয় লক্ষ টাকার দরকার, কথা ঠিক। কিন্তু সাধারণ মানুষ তার কোনো বাইলা নাই, গরুর গোশত দে এক বল খেয়াল লাগে, কথা বল ঠিক না? শুধু প্যান্ট ঢিলা করা লাগে, তাহলে মুসুর দে প্যান্টটা ঢিলা হবে। আর ঘুম, হায় হায় মাটি ফর্তি ঘুম। আর কোটি টাকার মালিক যারা আছে, লক্ষ টাকার মালিক যারা আছে, ঘুম কেমনি? আরে আমার ডয়ারও টাকা আছে, কার্ডও টাকা আছে, কোন সময় ব্যাংক দেউলিয়া হয়ে যায়, কোন সময় গরু টাকা সব নিয়ে যায়, একই টেনশন, ওষুধ খাই অদরে। কথা বলেন আছে না নাই? তাহলে এই দুনিয়াটা ভালো জিনিস না। দুনিয়া থেকে যদি ঈমান আমল ঠিক না করো, লক্ষ্য করে দেখো কোটি কোটি টাকার মালিক শূন্য হাতে চলে গেছে, পকেটে একটা টাকাও নিতে পারে নাই। কথা বলে ঠিক কিনা? দুনিয়ার পিছে কি জবাব দেবে রে তুই আল্লাহর কাছে, কি জবাব দেবে রে তুই আল্লাহর কাছে।
রাত দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, এত টাকা করছো কামাই, কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করলা কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দেবে রে তুই আল্লাহর কাছে? হ্যাঁ, কি জবাব দেবে রে তুই আল্লাহর কাছে? আওয়াজ দেন ঠিক না বেঠে? এখন কইবেন হুজুর তাইলে আমারে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ টাকা দিল, এই টাকা আমি কি করব? এই টাকাগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। কথা কোন ঠিক? টাকা আরে আল্লাহ যারা দিল হালাল পথে যা উপার্জন করলো এইগুলা নিয়ামত, আর হারাম পথে যে উপার্জন করলো এটা জাহান্নামের জন্য গর্ত বানাই। কথা কোন ঠিক নেই?